আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কোষে দেখি উনিশে পনেরো নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে তিনটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকেও তোমাদের খুব সুন্দর হবে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কোষে দেখে উনিশের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো পনেরো নম্বরের অঙ্কটি শেখাবো। পনেরো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো পনেরো নম্বরের প্রশ্নে বলা হয়েছে নিচের সমীকরণগুলির বীজ খুঁজি সমাধান করে। কীভাবে সমাধান করতে হবে দেখো, আমি তোমাদের খুবই সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি। তো দেখো আমি প্রথমে এক নম্বর দিয়ে প্রশ্নটাকে নিচ্ছি, three by x plus three সমান five by x plus two. এখানে দেখো এটা এইভাবে সমাধান করতে হবে, কোনা কোনা গুণ করে নেব, এটির সাথে এটা গুণ করতে হবে। তো দেখো থ্রি এক্স পাচ্ছি আর প্লাস তিন দুগুণে ছয় পাচ্ছি। আবার দেখো এটা এটা গুণ করে নেব, পাঁচ ফাইভ এক্স পাচ্ছি আর প্লাস তিন পাচ্ছি পনেরো পাচ্ছি। এখন কি করব দেখো, যেগুলো এক্স রাশি আছে সেগুলোকে সমানের বাম দিকে রেখে দেবো। তো দেখো এখানে সমান এই পারে ছিল, তো সমান এই পার থেকে এই পারে আসবে, এটা প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে। এখানে দেখো পনেরো আছে, সমান এই পারে সিক্স ছিল, প্লাস হয়ে মাইনাস হয়ে চলে আসবে। বা এখানে দেখো প্লাস মাইনাস বিয়োগ করতে হবে, ফাইভটা বড় তাই এখানে মাইনাস চিহ্ন বসবে, যেটা বড় হয় সেটা চিহ্ন বসে। ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু এক্স হবে। এখানে দেখো পনেরোটা বড়, তো এখানে প্লাস পনেরো থেকে ছয় বাদ দিলে নয় হয়ে যাবে, এখানে আমি নয় বসিয়ে নেব। এবার দেখো এখানে বা এক্স সমান কি পাবো দেখো, সমান এই পারে চলে আসবে, তো এটা হয়ে যাবে নাইন আর এখানে মাইনাস টু হয়ে যাবে। এখানে কাটাকাটি করা যাবে না, তাই কি করতে হবে দেখো, অতএব এক্স সমান এই নয়কে দুই দিয়ে ভাগ করলে পেয়ে যাব চার দুগুণি আট, ভাগশেষ থাকবে এক আর নিচে হচ্ছে দুই। এটা হলো নির্ণেয় বীজ। লিখে নেব অতএব নির্ণেয় বীজ, নির্ণেয় বীজ সমান মাইনাস চার পূর্ণ এক বাই দুই। এবার দেখো দুই নম্বর, দেখো দুই নম্বর প্রশ্নে আছে five by three x plus four সমান উপরে ফোর নিচে হবে five into x minus three. আবার দেখো কোনা কোনা গুণ করে নেব, প্রথমে এই কোণার সাথে এই কোণা গুণ করব, তো দেখো পাঁচই পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে পঁচিশ পেলাম, আর এটা কিন্তু এখানে আমি বসিয়ে নিচ্ছি এক্স মাইনাস থ্রি। আবার দেখো সমান এটার সাথে এরকম করতে হবে, ধরো আমি ফোরটাকে বসিয়ে নিচ্ছি আর এটি এখানে বসিয়ে নিচ্ছি প্লাস ফোর, বা এটার সাথে এটা গুণ করব, তো এটা হয়ে যাবে পঁচিশ এক্স আর প্লাস মাইনাসে মাইনাস তিন পঁচিশ হয় পঁচাত্তর, সমান এটা এটা গুণ করবো তিন চারে বারো এক্স প্লাস প্লাস গুণ করলে প্লাস চার চারে ষোলো, বা এখানে দেখো পঁচিশ এক্স এখানে প্লাস হয়েছিল সমান এই পারে চলে আসবে এক্স রাশি, তো এটা হয়ে যাবে মাইনাস বারো এক্স সমান এখানে ষোলো আছে ষোলো বসিয়ে নেব। এখানে দেখো এই সংখ্যাটি শুধু সংখ্যা মানে ধ্রুবক সংখ্যা, এখানে মাইনাস হয়ে আছে সমান এই পারে চলে আসবে প্লাস হয়ে বসবে পঁচাত্তর। এখন দেখো এখানে পঁচিশটা বড় আছে এটা ছোট আছে, তো এখানে প্লাস বসবে, পঁচিশ থেকে বারো বাদ দিলে হয়ে এটা হয়ে যাবে তেরো এক্স, তেরো এক্স। এখানে দেখো দুটো যোগ আছে, যোগ যোগ তাহলে যোগ করতে হয়, এই দুটো যোগ করলে হয়ে যাবে একানব্বই, বা এক্স সমান উপরে একানব্বই আর নিচে হচ্ছে তেরো, তো সাত তেরো হয় একানব্বই, এটা কাটাকুটি করে দিলাম, অতএব পেয়ে গেলাম এক্স সমান সাত, এক্স সমান সাত পেয়ে গেলাম। এখন আমি লিখে নেব অতএব নির্ণেয় বীজ, অতএব নির্ণেয় বীজ সমান সেভেন। এবার দেখো তিন নম্বর, দেখো তিন নম্বর প্রশ্নে আছে চোদ্দো into x minus two plus three into x plus five সমান three into x plus eight আর প্লাস ফাইভ। দেখো এটা কীভাবে সমাধান করব। এখানে দেখো বা এই চোদ্দোর সাথে এটা গুণ করবো তো চোদ্দো এক্স হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস চোদ্দো দুই আঠাশ প্লাস থ্রি এক্স এখানে হবে, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস তিন পাঁচে পনেরো সমান দেখো এখানে হচ্ছে three x plus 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 তিন আটে চব্বিশ আর এখানে প্লাস ফাইভ। এবার এক্স রাশিগুলোকে সমানের বাম দিকে নিয়ে চলে আসবো। এখানে আছে চোদ্দো এক্স, এখানে আছে প্লাস থ্রি এক্স, এখানে ছিল প্লাস হয়ে মাইনাস হয়ে চলে আসবে থ্রি এক্স, আর এখানে নেই। এখন দেখো যেগুলো ধ্রুবক সংখ্যা আছে মানে শুধু সংখ্যা, এখানে আছে চব্বিশ, এখানে প্লাস ফাইভ, এখানে ছিল মাইনাস হয়েছিল, এখানে চলে আসবে প্লাস হয়ে, এখানে প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে। বা এখন দেখো যে চোদ্দো আর তিন সতেরো, সতেরো থেকে তিন বাদ দিলে চোদ্দো এক্স এখানে হবে, এখানে আমি চোদ্দো এক্স বসিয়ে নেব। এবার দেখো এখানে হচ্ছে চব্বিশ আর আট আর আঠাশ, এটা হচ্ছে যোগওয়ালা, তো এটি যোগ করে নেবো আমি। এটি যোগ করলে কত হচ্ছে দেখো আট পাঁচে তেরো, তেরো আর চারে হয়ে যাচ্ছে সতেরো, তো সতেরো সাত আর থেকে এক, দুই আর দুই হচ্ছে চার, চার আর হাতে এক হচ্ছে পাঁচ, সাতান্ন, আর এখানে হবে পনেরো। বা চোদ্দো এক্স সমান সাতান্ন থেকে পনেরো বাদ দিয়ে দেবো, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, পাঁচ থেকে এক বাদ দিলে চার, বা এক্স সমান বিয়াল্লিশ আর নিচে হবে চোদ্দো। এটা কাটাকুটি করা যাবে, এটা আমি কাটাকুটি করে নেব। তো এটা হচ্ছে দেখো তিন চোদ্দো বিয়াল্লিশ, অতএব দেখো এক্স সমান তিন পেয়ে যাব। অতএব দেখো লিখে নেব নির্ণয় বীজ সমান নির্ণেয় বীজ সমান থ্রি। এবার দেখো চার নম্বর, দেখো চার নম্বরে আছে x by two plus five সমান এক্স বাই থ্রি প্লাস এখানে আছে সেভেন। এখানে দেখো এটা কীভাবে সমাধান করব, বা এক্স রাশিটিকে সমানে বাম দিকে নিয়ে চলে আসবো, এক্স বাই টু এখানে প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে এক্স বাই থ্রি সমান এখানে সংখ্যা আছে সেভেন, এখানে প্লাস হয়েছিল এখানে চলে আসবে মাইনাস হয়ে, বা এটা একটা ভগ্নাংশের বিয়োগ হয়ে যাবে সমান সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, দুই আর তিন লসাগু করে নেবো, দুই আর তিন লসাগু করলে হবে তিন দুগুণে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে ভাগফল পাচ্ছি তিন, ভাগফল তিনের সাথে এক্স গুণ করলে হয়ে যাবে থ্রি এক্স মাইনাস ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হবে, দুইয়ের সাথে এক্স গুণ করলে টু এক্স এখানে হয়ে যাচ্ছে। বা এখন দেখো তিনটি এক্স থেকে দুটি এক্স বাদ দিলে একটি এক্স হবে, নিচে সিক্স সমান টু।
বা এখানে দেখো এর নিচে এক আছে, এক আর এক্সের গুণ করলে হবে এক্স, আর এটা এটা গুণ করে নেবো, এটা হবে ছয় দুয়ে বারো। ঠিক আছে, এটা আমি গুণ করলাম ছয় দুগুণে বারো, তো এক্স সমান পেয়ে গেলাম বারো। অতএব লিখে নেব নির্ণেয় বীজ, নির্ণেয় বীজ সমান বারো। এবার দেখো পাঁচ নম্বর, তো দেখো পাঁচ নম্বর প্রশ্নটি আছে x plus one by eight plus x minus two by five সমান x plus three by ten plus three x minus one by twenty. দেখো এটা কীভাবে সমাধান করতে হবে। এখানে দেখো প্রত্যেকটা হচ্ছে এক্স রাশি, তো এখানে আমি এটাকে একসাথে ভগ্নাংশে যোগ করব, এটাকে একসাথে ভগ্নাংশে যোগ করব। আট পাঁচে লসাগু করলে হবে চল্লিশ, চল্লিশকে আট দেওয়া করলে পাঁচ পাবো, পাঁচের সাথে এটি গুণ হবে, তো এখানে পাঁচ বসিয়ে নেব এক্স প্লাস ওয়ান। এবার প্লাস চল্লিশকে পাঁচ দেওয়া করলে আট পাবো, আট ইন্টু এক্স মাইনাস টু এখানে বসে যাবে। এবার দশ আর কুড়ি লসাগু করলে এখানে হয়ে যাবে কুড়ি, কুড়িকে দেখো দশ দিয়ে ভাগ করলে কত পাবো দুই, দুইয়ের সাথে এটি গুণ করতে হবে, দুই এখানে আর এখানে এক্স প্লাস থ্রি প্লাস কুড়িকে কুড়ি দিয়ে ভাগ করলে এক হবে, একের সাথে এটি গুণ করতে হবে, তো এখানে হবে থ্রি এক্স মাইনাস ওয়ান। এবার দেখো বা এখানে এটি গুণ করে নেবো আমি, এটা হচ্ছে ফাইভ এক্স প্লাস পাঁচ একে পাঁচ যোগ এটা এটা গুণ করলে হবে এইট এক্স প্লাস মাইনাস গুণ করলে মাইনাস আট দিয়ে ষোলো, নিচে থাকছে চল্লিশ সমান এখানে দেখো টু এক্স আর প্লাস এটা হবে তিন দুগুণে ছয় প্লাস এখানে হবে এটা থ্রি এক্স আর প্লাস মাইনাসে মাইনাস এক একে এক, এখানে হচ্ছে কুড়ি। বা এবার দেখো যে যোগ বিয়োগ করে নেব, এখানে পাঁচটি এক্স এখানে আটটি, দুটো যোগ আছে, তো যোগ যোগ তাহলে যোগ করতে হয় আট পাঁচে তেরো এক্স। আর এখানে দেখো প্লাস মাইনাস মানে বিয়োগ করতে হবে, এটা হচ্ছে বড় সংখ্যা তাই বিয়োগ চিহ্ন বসবে, ষোলো থেকে পাঁচ বাদ দিলে এখানে হবে এগারো, নিচে হবে চল্লিশ। এখন দেখো এখানে এটা হচ্ছে প্লাস হলো, এটা প্লাস হলো, তো দুটি এক্স আর তিনটি এক্স হয়ে যাচ্ছে পাঁচটি এক্স। এটা প্লাস এটা মাইনাস বিয়োগ করতে হবে, এটা বড় প্লাস চিহ্ন বসবে, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হবে, নিচে হবে কুড়ি। এখন দেখো এটা কিন্তু কাটাকাটি যাবে, আবার কাটাকাটি করলে অঙ্কটি সহজে কিন্তু ছোট হয়ে যাবে, এটা হয়ে যাচ্ছে কুড়ি দিয়ে চল্লিশ।
বা এবার দেখো এখানে তো কিছু নেই, মানে ওয়ান আছে, ওয়ানের সাথে এটা গুণ করতে হবে এটি, এটা হয়ে যাবে তেরো এক্স মাইনাস এগারো সমান এটির সাথে এটা গুণ করতে হবে, এটা হয়ে যাবে পাঁচ দিয়ে দশ এক্স আর প্লাস এটা হয়ে যাচ্ছে পাঁচ দিয়ে দশ। এবার এক্স রাশিগুলোকে সমান এই পানে চলে আসবো, এখানে হবে তেরো এক্স আর এখানে ছিল প্লাস হয়ে মাইনাস হয়ে চলে আসবে এখানে দশ সমান, এখানে দেখো দশ আছে, দশ বসিয়ে নেব, এখানে দেখো এটা মাইনাস হয়েছিল সমান এই পারে চলে আসবে প্লাস হয়ে বসবে, এখানে এগারো বসে যাবে। বা এখন দেখো এটা থেকে এটা বিয়োগ করে নেবো, তো তেরো এক্স থেকে দশ এক্স বাদ দিলে এখানে থ্রি এক্স হবে সমান, এই দুটো যোগ করে এটা হয়ে যাবে বাইশ, এ সরি একুশ। এখন দেখো এক্স সমান এটা পেয়ে যাচ্ছি উপরে একুশ, নিচে দেখো এটা গুণ হয়েছিল এখানে ভাগ হয়ে তিনটা চলে আসবে, সমানের এই পার ওই পার হতে গেলে কিন্তু পরিবর্তন হয়ে যায় চিহ্ন। এবার এটা হচ্ছে তিন সাতে একুশ, তো কি পেলাম যে বা এক্স সমান পেয়ে গেলাম সাত। অতএব লিখে নেব, অতএব নির্ণেয় বীজ নির্ণেয় নির্ণেয় বীজ সমান সেভেন। এবার দেখো ছয় নম্বর, দেখো ছয় নম্বর প্রশ্নে কি আছে, ছয় নম্বর প্রশ্নে আছে x plus one by four plus এখানে হচ্ছে থ্রি সমান, এখানে দেখো two x plus four by five R plus two. তো দেখো এটা কীভাবে সমাধান করব, এখানে এক্সগুলোকে সমানের এদিকে চলে আসবো, তো অঙ্কটি কিন্তু সহজে হয়ে যাবে। X plus one by four আর এখানে প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে টু এক্স প্লাস ফোর, নিচে হবে ফাইভ, এখানে টু আছে, এখানে দেখো প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে, বা এখানে এটা ভগ্নাংশের বিয়োগ করে নেব, এখানে দেখো এটা বড় তো বিয়োগ চিহ্ন বসবে, তিন থেকে দুই বাদ দিলে এখানে এক হবে, চার পাঁচে লসাগু যাবে না তো গুণ করে নেবো, চার পাঁচে লসাগু হচ্ছে চার পাঁচে কুড়ি, কুড়িকে চার দেখা করলে পাঁচ হবে, পাঁচের সাথে এটা গুণ করতে হবে তো এক্স প্লাস ওয়ান মাইনাস কুড়িকে পাঁচ দেখা করলে চার হবে, চারের সাথে এটি গুণ করতে হবে মানে টু এক্স প্লাস ফোর। এবার দেখো বা এটা গুণ করলে হবে ফাইভ এক্স প্লাস এখানে হচ্ছে পাঁচ একে পাঁচ মাইনাস এটা হচ্ছে চার দুই আট এক্স প্লাস মাইনাসে মাইনাস চার চারে ষোলো, নিচে হবে দেখো কুড়ি, এখানে হচ্ছে মাইনাস ওয়ান। বা এখন দেখো যে এটা এটা আমি বিয়োগ করে নেবো, এটা হচ্ছে বড়, তো বিয়োগ চিহ্ন বসবে, আট থেকে পাঁচ বাদ দিলে থ্রি এক্স হবে, আর মাইনাস মাইনাস যোগ করতে হবে, তো মাইনাস চিহ্ন বসবে, ষোলো সরি মাইনাস আর প্লাস বিয়োগ করতে হবে, এটা বড় সেজন্য বিয়োগ চিহ্ন বসবে, আর ষোলো থেকে পাঁচ বাদ দিলে এখানে হয়ে যাবে এগারো, আর নিচে হবে কুড়ি সমান মাইনাস ওয়ান। বা এখানে দেখো যে এবার আমি কোনা কোনা গুণ করে নেব, নিচে এর নিচে এক আছে, একের সাথে এটি গুণ করলে এটাই হবে, তো মাইনাস থ্রি এক্স মাইনাস এখানে এগারো সমান এটির সাথে এটি গুণ করব, তো এটা হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস কুড়ি একে কুড়ি। এবার দেখো বা এখানে থাকছে মাইনাস থ্রি এক্স আর এখানে মাইনাস কুড়ি আছে, এটা কিন্তু সমান এই পারে চলে আসবে প্লাস এগারো হবে। বা এখন দেখো এখানে আছে থ্রি এক্স বসে যাবে আর প্লাস এটা হচ্ছে বড়, তো বিয়োগ চিহ্ন বসবে, কুড়ি থেকে এগারো বাদ দিলে নয় হবে, সমান এই পারে মাইনাস এই পারে মাইনাস আমি কেটে দিতে পারি। বা এখন দেখো এখানে এক্স সমান নাইন বাই এখানে থ্রি হবে, থ্রিটা গুণ হয়েছিল ভাগ হয়ে চলে আসলো, এখন তিন তিরিকে নয়, তো বা কী পেলাম এক্স সমান থ্রি পেলাম, অতএব নির্ণয় বীজ পেয়ে গেলাম থ্রি। লিখবো নির্ণয় নির্ণয় বীজ সমান থ্রি, বুঝতে পারলে? এবার দেখো সাত নম্বর, তো দেখো সাত নম্বর প্রশ্নে আছে x plus one by seven R plus x সমান এখানে হবে three x minus four by এখানে হবে চোদ্দো আর প্লাস সিক্স। তো দেখো এবার এখানে এটা আছে এক্সওয়ালা, এটা এক্সওয়ালা, এখানে এক্সওয়ালা আছে, এটা কিন্তু প্লাস সিক্সটা কিন্তু ধ্রুবক সংখ্যা আছে। তো এটা এখানে কীভাবে সমাধান করব তোমরা বোঝো, আমি এটাকে একসাথে করে নিতে পারি আর এটাকে একসাথে করে নিতে পারি, তবুও কিন্তু সহজে হয়ে যাবে। তো দেখো আমি করে নিচ্ছি, এইভাবে করে নেব। এর নিচে এক আছে, তো সাত আর একে লসাগু করলে সাতই হবে, সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ করলে কিন্তু এটাই হয়। প্লাস এর নিচে এক আছে, সাতকে এক দিয়ে ভাগ করলে সাত হবে, সাতের সাথে এটা গুণ করলে সাত এক্স বসবে। এখন চোদ্দো, এর নিচে এক আছে, চোদ্দো আর একের লসাগু করলে চোদ্দো হবে, চোদ্দোকে চোদ্দো ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ করলে এটি হবে থ্রি এক্স মাইনাস ফোর। চোদ্দোকে নিচের এক দিয়ে ভাগ করলে চোদ্দোই হবে, চোদ্দোর সাথে ছয় গুণ করতে হবে, ছয় চোদ্দো হয় চুরাশি, এখানে আমি চুরাশি বসিয়ে নেব, প্লাস চুরাশি।
এবার দেখো আমরা কি জানি সমান এই নিচে নিচে কিন্তু কাটাকুটি করতে পারি। এটা হচ্ছে সাত দুগুণে চোদ্দো, এখানে কিছু থাকলো না, এটি এটি এবার আমি পরে গুণ করছি। তো দেখো প্রথমে কি করছি আমি, যে এখানে আছে এক্স, এখানে আছে সেভেন এক্স, একটি এক্স আর সাতটি এক্স, এটা হলো আটটি এক্স, আটটি এক্স আর প্লাস ওয়ান, নিচে কিছু নেই, নিচে ধরো আমি কিছু বসালাম না, সমান এখানে আছে দেখো যে থ্রি এক্স আছে এখানে, এখানে আমি থ্রি এক্স বসিয়ে নেব, আর প্লাস মাইনাসে কিছু মাইনাস বিয়োগ করতে হবে, তো এটা হচ্ছে প্লাস, এটা বড় সংখ্যা সেখানে প্লাস বসবে, চুরাশি থেকে আট চার বাদ দিলে আশি হবে, আর নিচে দেখো থাকছে দুই। এবার দেখো কোনা কোনা আমি গুণ করে নেব, এটির সাথে এটা গুণ করে নেব, তো গুণ করে এটা হবে আট দুগুণে ষোলো আর প্লাস দুই একে দুই, আর এর নিচে এক আছে, একের সাথে এটি গুণ করে এটা হবে থ্রি এক্স প্লাস আশি, বা এক্সটিকে দেখো এই ষোলো এক্স আর এখানে প্লাস হয়েছিল, এখানে চলে আসবে মাইনাস হয়ে থ্রি এক্স সমান এখানে আশি, এখানে প্লাস হয়েছিল মাইনাস দুই, বা এখানে দেখো ষোলো থেকে তিন বাদ দিলে এখানে হয়ে যাবে তেরো এক্স, আর আশি থেকে দুই বাদ দিলে হয়ে যাবে আটাত্তর, বা এখানে এক্স সমান আটাত্তর আর নিচে হবে তেরো। এখন দেখো এটা কাটাকাটি করলে হয়ে যাচ্ছে যে ছয় তেরো আটাত্তর, ছয় পাচ্ছি, বা এক্স সমান পেয়ে গেলাম ছয়। অতএব লিখে নেব নির্ণেয় বীজ, অতএব নির্ণেয় বীজ সমান ছয়। এবার দেখো আট নম্বর, দেখো আট নম্বর প্রশ্নে আছে three by five into x minus four minus one by three into two x minus nine সমান one by four into x minus one R minus two. তো দেখো এখানে আমি বা দিয়ে প্রথমে এগুলো আমি গুণ করে নেব, ঠিক আছে। এখানে দেখো থ্রি আর এক্স গুণ করলে হবে থ্রি এক্স, এর নিচে এক আছে, তো এটার সাথে এক গুণ করলে কিন্তু ফাইভ হবে, এখানে আমি ফাইভ বসিয়ে নেব। আবার দেখো মাইনাস তিন চারে বারো আর নিচে এক আছে, এক আর পাঁচের গুণ করলে হবে ফাইভ, মানে উপরে উপরে গুণ করলাম আর নিচে নিচে গুণ করলাম। এখানে এটা হয়ে যাবে টু এক্স আর এখানে হবে নিচে এক আছে তো তিন বসবে, মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে, নয় একে নয়, নিচে হবে তিন একে তিন সমান এখানে হয়ে যাবে এক্স আর নিচে হবে ফোর, আর মাইনাস উপরে হবে ওয়ান, নিচে হবে ফোর, আর মাইনাস এখানে টু, বা এখানে থ্রি এক্স বাই ফাইভ মানে এক্স রাশিগুলোকে সমানে এই পারে নিয়ে চলে আসবো। এখানে মাইনাস টু এক্স আর বাই থ্রি, এখানে ছিল প্লাস হয়েছিল সমান এই পারে চলে আসবো, মাইনাস হয়ে বসে যাবে x minus x by four সমান। এবার দেখো এখানে যেগুলো সংখ্যা আছে সেগুলো বসিয়ে নেব। ধরো এটা প্রথমে নিয়ে চলে আসছি, এটা মাইনাস আছে তো প্লাস হয়ে বসবে বারো বাই পাঁচ, আর তারপরে ধরো এটা আছে, এটা আমি নিয়ে চলে আসতে পারি সমান এই পারে, তো এটা হয়ে যায় ধরো মাইনাস হয়ে হবে নয় বাই তিন, আর এখানে আছে মাইনাস ওয়ান বাই ফোর আর মাইনাস টু। এখানে তোমরা অঙ্কটিকে ছোটো করে নিতে পারো, ধরো এটা তিন তিরিকে নয় কাটাকাটি যাচ্ছে, কেটে দিলাম, থ্রি থাকছে এখানে। তো দেখো এখানে পাঁচ নিচে এক, তিনের নিচে এক আছে ধরো, এখানে চার আর নিচে এক আছে, পাঁচ এক আর চার আর এক, এই লসাগু করে এখানে আমি বসিয়ে নেব। প্রথমে দেখো এখানে পাঁচ তিন আর চার, এটি লসাগু করবো আমি। তো দেখো এখানে পাঁচ তিন আর চার লসাগু করলে এখানে পেয়ে যাচ্ছি আমি ষাট, ষাট বসিয়ে নেব। তো ষাটকে পাঁচ ভাগ করলে হবে পাঁচ বারো ষাট, বারোর সাথে তিন করলে হবে তিন বারো ছত্রিশ এক্স মাইনাস ষাটকে তিন দিয়ে ভাগ করলে হবে তিন কুড়ি ষাট, কুড়ির সাথে দুই গুণ করলে হবে চল্লিশ এক্স মাইনাস ষাটকে চার দিয়ে ভাগ করলে চার পনেরো ষাট, পনেরো হবে, পনেরোর সাথে এক্স গুণ করলে পনেরো এক্স হয়ে যাবে। এবার দেখো এখানে পাঁচ এক আর চার আর এখানে এক আছে নিচে এক, লসাগু করলে এটা হয়ে যাচ্ছে চার পাঁচে কুড়ি, কুড়িকে পাঁচ ভাগ করলে চার হবে, চারের সাথে বারো গুণ করতে হবে, চার বারো আটচল্লিশ বিয়োগ এর নিচে এক আছে তো কুড়িকে এক দিয়ে ভাগ করলে কুড়ি হবে, কুড়ির সাথে তিন গুণ করলে তিন কুড়ি ষাট বিয়োগ এই কুড়িকে চার দিয়ে ভাগ করলে পাঁচ হবে, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ হবে, এখানে বিয়োগ চিহ্ন। তো দেখো কুড়ি আছে নিচে এক আছে, কুড়িকে এক দিয়ে ভাগ করলে কুড়ি হবে, কুড়ির সাথে দুই গুণ করলে কুড়ি দিয়ে চল্লিশ হবে। এবার দেখো বা এখানে যোগ বিয়োগ করে নেব, এখানে এটা যোগওয়ালা, এই দুটো কিন্তু বিয়োগওয়ালা আছে, তো এখানে বসাতে পারি আমি ধরো ছত্রিশ এক্স বিয়োগ এই দুটো যোগ করে নিচ্ছি, চল্লিশ আর পনেরো হয়ে যাচ্ছে পঞ্চান্ন এক্স, পঞ্চান্ন এক্স আর নিচে ষাট।
সমান এখানে দেখো এটা যোগলা আছে আর বাকিগুলো কিন্তু বিয়োগলা, এখানে আটচল্লিশ, এখানে দেখো ষাট আর চল্লিশে হচ্ছে একশো আর একশো পাঁচ হচ্ছে পাঁচ যোগ করে তো একশো পাঁচ, নিচে হবে কুড়ি। বা এখানে দেখো এটা বড় এটা বিয়োগ, বিয়োগ করে নেবো পঞ্চান্ন থেকে ছত্রিশ বাদ, এটা বড় চিহ্ন বিয়োগ চিহ্ন বসবে, পনেরো থেকে ছয় বাদ দিলে নয়, আর এখানে চার থেকে তিন বাদ দিলে এক, মানে উনিশ দাঁড়াচ্ছে, উনিশ এক্স। এখানে দেখো এটা আমি কাটাকাটি করে নিতে পারি, ছোটো হয়ে যাবে তিন কুড়ি ষাট, আর এখানে কিছু থাকছে না, এক থাকছে, এখানে থাকছে তিন, এই তিনটা আমি বসিয়ে নেব, সমান এটা বড় বিয়োগ চিহ্ন বসবে, আর একশো পাঁচ থেকে আটচল্লিশ বাদ দিয়ে দেবো। তো দেখো পনেরো থেকে আট বাদ দিলে সাত, নয় থেকে চার বাদ দিলে পাঁচ, আর এবার কোনা কোনা আমি গুণ করব, এর নিচে এক আছে, একের সাথে এরকম করলে এটাই হবে উনিশ এক্স সমান এটির সাথে এটা গুণ করবো, তো প্লাস মাইনাসে মাইনাস সাতান্ন আর তিন গুণ করে নেবো, তিন সাতে একুশ, দুই থাকে, তিন পাঁচে পনেরো, পনেরো দুই সতেরো, মানে একশত একাত্তর পাচ্ছি। এবারে দেখো বা এখানে এক্স বা এ মাইনাস মাইনাস কেটে ছোটো করে দিলাম, এক্স সমান একশত একাত্তর, নিচে হবে উনিশ, এটা আমি কাটাকুটি করে নেব। এটা দেখো যাচ্ছে নয় দিয়ে ভাগ, একশো একাত্তরকে উনিশ দিয়ে ভাগ করে নয় পেলাম, তো বা এক্স সমান পেয়ে গেলাম নয়। অতএব নির্ণেয় বীজ নির্ণেয় বীজ সমান নয়, বুঝতে পারলে? এবার দেখো নয় নম্বর, দেখো নয় নম্বর প্রশ্নে কি আছে। নয় নম্বর প্রশ্নে আছে x plus five by three R plus two x minus one by seven সমান এখানে ফোর। দেখো এটা কীভাবে সমাধান করছি, বা এখানে আমি করব কি যে এটা ভগ্নাংশের যোগ করে নেব, এখানে ফোর, তিন সাতের এক লসাগু করলে একুশ হচ্ছে, একুশকে তিন দিয়ে ভাগ করলে সাত হচ্ছে, সাথে সাথে এটা গুণ করতে হবে, ঠিক আছে, এটা বসিয়ে দিলাম, প্লাস একুশকে সাত ভাগ করলে তিন হবে, তিন বসিয়ে নিলাম, এখানে হবে টু এক্স মাইনাস ওয়ান। বা এখন দেখো এটা হচ্ছে সেভেন এক্স প্লাস পাঁচ সাতে পঁয়ত্রিশ প্লাস তিন দুগুণে ছয় এক্স প্লাস মাইনাসে মাইনাস এখানে হবে থ্রি, নিচে হচ্ছে একুশ আর এখানে হচ্ছে সমান ফোর। বা এখানে সেভেন এক্স এখানে সিক্স এক্স, এই দুটো কিন্তু যোগ হয়ে যাবে, তো সাত আর ছয় হচ্ছে তেরো এক্স, তেরো এক্স। আর এখানে থাকছে দেখো পঁয়ত্রিশ থেকে তিন বাদ দিয়ে দিতে হবে, প্লাস এখানে হয়ে যাবে তেত্রিশ, এ সরি বত্রিশ, নিচে হচ্ছে একুশ আর সমান ফোর। কোনা কোনা গুণ করে নেবো, এর নিচে এক আছে, তো দেখো তেরো এক্স আর এখানে বত্রিশই হবে, এটা গুণ করে নেবো, এটা হয়ে যাচ্ছে গুণ করে চুরাশি, বা এখানে তেরো এক্স এখানে হচ্ছে চুরাশি, এখানে যোগ হয়ে আছে বিয়োগ হয়ে বসে যাবে বত্রিশ, বা তেরো এক্স চুরাশি থেকে বত্রিশ বাদ দিয়ে দেবো, চার থেকে দুই বাদ দিলে দুই, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, বা এক্স সমান পেয়ে গেলাম বাহান্ন, আর নিচে হবে তেরো, চার তেরো বাহান্ন, কী পেলাম যে বা এক্স সমান পেয়ে গেলাম চার। অতএব লিখে নেব, অতএব নির্ণয় বীজ, নির্ণয় নির্ণয় বীজ সমান চার। অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।